এইভাবে কলা পাতার মধ্যে একবার লতি পাতুরি করো, চিংড়ি দিয়ে নারকেল দিয়ে, এইভাবে খেয়ে দেখো। দেখো দেখেই আমার জিভে জল এসে যাচ্ছে, তাহলে তোমরা খেলে কি করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো লতি না, আজকে আর কেটে দেখালাম না, এর আগের দিন আমি লতি অনেকবার কেটে দেখিয়েছি। তো আজকে লতিটা আমি কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি, একটু কালচে ভাব আছে তো। আজকে কি করবো বলতো, লতি পাতুরি, তাও আবার কি বলতো মাটির তাওয়ায় কলা পাতা কাটতে যাচ্ছি, দেওরের ওই পাশে যে কলা গাছ আছে ওই কলা গাছ থেকে করবো চিংড়ি মাছ, নারকেল, অনেক কিছু পড়বে আজকে, একদম যা খেতে হবে না।
কলা গাছ থেকে।
তো চলো কলা পাতাটা পেরে নি,
হুম হুম।
কোনটা পারি ভাবছি,
এটা পরিষ্কার আছে সামনেরটা।
এইটা না
হ্যাঁ
এখান থেকে কাটি,
হ্যাঁ। হ্যাঁ।
পাতটা বেশ ভালো আছে, সব না সেদিন হাওয়া দিয়েছে ছিঁড়ে গেছে।
হুম। হ্যাঁ, ঝড় হয়েছে, ছিঁড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
তো চলো আজকে আমার কলা পাতা দেখে আমার কি আনন্দ হচ্ছে। চলো কলা পাতাটাকে ধুয়ে নি, অনেক ধুলো আছে লেগে, আর ধরতে ভয় লাগে, শুধু ছিঁড়ে যায়, একটুতেই ছিঁড়ে যায়, একটু হালকা হাওয়া দিলে ব্যাস ছিঁড়ে যায়।
হুম। হ্যাঁ, খুব নাজুক। ধরলে লজ্জা পেয়ে ছিঁড়ে যায়। হুম। পুরো সবুজ।
ও সবুজ হলো পুরো সবুজ, এ কি আমি বুঝি না এরকম কেন করে। এটা আমার ধোয়া হয়ে গেছে, এবার এটাকে কেটে নেব, কাজ আছে, এটা কেটে সেঁকে নিতে হবে, না হলে ফাটিয়ে দেবে।
হ্যাঁ
এখানে যখন ছিঁড়ে গেছে এই বরাবর একটা কাট দেবো, ছিঁড়েই গেছে তো আমার হাতে না একটা ধরার আগে কেটে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে। হয়ে গেল দু হুম,
আমার জন্য রেডি হয়ে রয়েছে পুরো। আর একটা পার্ট নেব।
তিনখানা পার্ট হয়ে যাবে তাহলে।
হুম ঠিক আছে, এই তিনটেতেই হয়ে যাবে। উনুনটা ভালো মতো ধরিয়ে নিয়েছি। এবার এই কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব, হালকা করে ধরলেই হয়ে যাবে। দেখো সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, নেতেই যাচ্ছে।
একটু সেঁকে না নিলে ফটাফট ভেঙে যাবে।
সেকেন্ড নিলে ভেঙে ভাঙে না।
না ওটা ফোল্ড করা যায়, একটু হালকা সেঁকে নিতে হয়।
হুম।
বাবা কি গরম। সব কটা কলা পাতা আমি দেখো সেঁকে নিয়েছি। এবার আমি কড়াইটাকে বসিয়ে দেবো। এই যে লতিগুলো আছে না, লতিগুলোকে হালকা একটুখানি, বেশি নয়, মানে ধরো একশো ভাগের মধ্যে পঁচিশ ভাগ আমি সেদ্ধ করে নেবো। না মোটকু মোটকু লতি, বাজার থেকে আনা তো খুব মোটা মোটা।
হুম হুম।
এখানে পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম লতি আছে। এখানে একটু জল দিতে হবে সামান্য, এটা সেদ্ধ হওয়ার জন্য। আর একটু লবণ হলুদ দেবো, দেখতে ভালো লাগবে। হলুদটা পুরো ভালো লাগার জন্য দিচ্ছি, এটার কোনো কাজ নেই এখন অন্তত। তো এটা সেদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি এখানে দেখো নিয়ে নিয়েছি নারকেল আর দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর আছে সর্ষে। এগুলো সব আমি বেটে নেবো। তো ওটা সেদ্ধ হতে হতে আমি কাজটা এগিয়ে রাখি, আমি এটা একটু মিশিয়ে দিই। আর এখানে এক টুকরো আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি সর্ষে। কালো সর্ষে ইউজ করছি আমি, তোমরা চাইলে সাদা কালো মিশিয়ে করতে পারো, অথবা সাদাতেও করতে পারো কালোতেও করতে পারো। আমি না কালো সর্ষেটা দেখবে বেশি ইউজ করি, এটা ঝাঁঝ বেশি ভালো লাগে আমার।
হ্যাঁ, ভালো লাগবে বেশ।
হালকা একটু জল দিয়ে বেটে নেব। এরপরে বাটবো নারকেলটা। এই যেখানে আছে নারকেল। কি বলতো, এই লতি চিংড়ি মানে যে পাতুরিটা আজকে করছি, এটা না এমনি নর্মাল যে কড়াইতে ভেজে করে না, মানে কি বলবো, এই সমস্ত উপকরণ দিয়ে কড়াইতে করে দেখবে। আর আজকে করছি আমি মাটির তাওয়ায়। দেখো এটা মাটির তাওয়ায় করব, কলা পাতায় সেকে সেকে, ডিরেক্ট যে তাপটা সেটা লাগবে না, এখানে কিন্তু স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। তোমরা পারলে এটা মাটির তাওয়া এরকম ভাবে করো, তাই জন্যই বললাম স্বাদের তফাৎ হয়ে যায়। সর্ষেটা পুরো বেটে নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি নারকেল। এখানে কুড়িয়ে রেখেছি, এটাকে পুরো বেটে নেবো। পারলে একটু মিহি করে বেটো না, ভালো লাগবে এখানে।
খেতে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, লতিটা বলেছিলাম আমি পঁচিশ ভাগ সেদ্ধ করে নেব, তো এটাকে আমি একটু একটু সেদ্ধ করে নিচ্ছি, খুব বেশি না। দেখো বসালাম আর নামালাম, হালকা একটু সেদ্ধ করে নিলাম।
হুম।
এবার এটাকে ঠান্ডা করতে দেবো পুরো।
রান্নাটা খুব সহজ, শুধু জোগাড় করে নিতে হবে।
রান্না খুবই সহজ, যে কোনো রান্না নিজের মতন করে করতে হয়, ওটাকে কঠিন মনে করলে কঠিন, না হলে কিন্তু খুবই সোজা।
হুম। হ্যাঁ।
এবার পুরোপুরি এটাকে ঠান্ডা করে নেব। নারকেল সর্ষে সব বাটা হয়ে গেছে, এবার আমি একসাথে তুলে নেব। নারকেল আর সর্ষে, নারকেল সর্ষে, তারপরে এর মধ্যে পারলে পোস্তও দিতে পারো, খারাপ লাগবে না, সুন্দরই লাগবে। তবে আজকে আমি পোস্ত ছাড়া করছি। এ দুটো একসাথে মিশিয়ে নেব, অসম্ভব সুন্দর স্বাদ আসবে।
হুম।
মিশিয়ে এবার বাটিতে তুলে রাখবো।
আজকে অনেকটা ভাত খাবো।
হ্যাঁ,
এই ধরনের তোমরা খেয়াল করে দেখো, নর্মাল মাছ মাংস ডিমের থেকে এই ধরনের রেসিপিগুলো বেশি ভালো লাগে কিন্তু।
আর বেশি ভাত খাওয়াও যায় অল্প দিয়ে। হুম
খাটনি আছে কিন্তু এইসব রেসিপির মতো মানে এত সুন্দর স্বাদ।
হুম। সুস্বাদু।
হ্যাঁ, সাধারণত মানুষ কি করে, ছোট মাছ শাক পাতা লতা পাতা খাটনি বলে না করতে চায় না। আর আমি যত ঝামেলা রান্না করি আমার ভালো লাগে।
হুম
তো একটু খাটবো না, ভালো খেতে গেলে একটু খাটতে তো হয় বলো। সব বাটাবুটি হয়ে গেছে, লতিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই কলা পাতার মধ্যে এটাকে সুন্দর করে বসাতে হবে। প্রথমে নিয়ে নিলাম লতিটা, বিছিয়ে বিছিয়ে দেবে, যদিও এটা মাখতে হবে, বিছিয়ে কোনো লাভ নেই।
হুম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে নারকেল আর সর্ষে বাটাটা নিয়েছিলাম ওটা। এবার ওপর থেকে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, এরকমভাবে একদম জিরে জিরে করে কাটবে।
তবে তো স্বাদ আসবে।
দেখে নাও এখানে এরকম বড় বড়, মানে মিডিয়ামের থেকে বড়, আবার বড়োর থেকে ছোট, দুখানা পেঁয়াজ নিয়েছি একদম ভরে ভরে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ওখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুখানা বাটার মধ্যে, আর এখানে দিয়ে দিচ্ছি চারখানা চেরা, এটা ফ্লেভারের জন্য। আর এবারে আসল যে জিনিসটা যাবে সেটা হলো সর্ষের তেল, একদম ভরাট, একদম দরাজভাবে।
না, আসলে একটা জিনিস আছে, সেটা চিংড়ি মাছ। হুম।
ওটা আস্তে আস্তে আসছে।
হ্যাঁ,
এবার দিয়েছি লবণ।
তোমার বান্ধবী ডাকছে দেখো।
ও সারাক্ষণই ডাকে, আমার খুব ভাল লাগে
হুম,
প্রকৃতির সঙ্গে থাকতে, কার না ভাল লাগে।
অবশ্যই।
দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল ঝালই হয়। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, বেশি না। আর দিচ্ছি চিংড়ি মাছ, যেটা কিন্তু ভাজা না, কাঁচা, ছাড়িয়ে রেখেছিলাম, একদম ধুয়ে পরিষ্কার করে চলে গেল।
হুম।
এইবার শুধু মাখার পালা। কম পড়ে গেছে জায়গাটা,
না না, হয়ে যাবে।
আস্তে আস্তে এটাকে পুরো মেখে নেই তাহলে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তো সুন্দর করে কি বলতো লতির গায়ে ভালো মতো মেখে নিতে হবে। এই দেখো, এরপরে কিন্তু আর কোনো কাজ নেই।
না।
এরপরে যেটা কাজ, আমি বসাবো ওটাকে, এক পিঠ হলে আবার উল্টে দেবো, ব্যাস, আর কি কাজ তো নেই। কিন্তু এই যে জিনিসটা, উপকরণগুলো কিন্তু মেন। এর মধ্যে তোমরা চাইলে একটা জিনিসই অ্যাড করতে পারো, সেটা হলো পোস্ত।
হুম।
না হলে যা যা দিয়েছি সব দিয়ে করলেও খুব ভালো লাগবে খেতে। দেখো এটা রেডি হয়ে গেছে। এবার আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি। একটা মাটির তাওয়া নিয়েছি আজকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল, কারণ এটা পুড়ে উঠবে, তার জন্য একটু তেল দেওয়া হয়।
তেলটাকে চারিদিকে লাগিয়ে দেবো। এইবার কলা পাতাটা বসিয়ে দেবো। এখানে আগে একটা কলা পাতা দিয়ে দেবো, তার উপর এই কলা পাতাটা দেবো।
Double protection.
হুম
হ্যাঁ, একদম পারফেক্ট সেটেল হয়ে গেল, বসে গেছে ঠিকঠাকভাবে।
হুম এবার উপর থেকে আরো আরো দুটো কলা পাতা দিতে হবে, কারণ এটা যখন উল্টাবো তখন তো পেছন দিকটাও কলা পাতা লাগবে, তার জন্য উপর থেকে আরো দুটো কলা পাতা লাগবে। এই যে আগার কলা পাতাটা, এটা কাজে লেগে যাবে।
হুম,
আর উপর থেকে আরো একটা। এবার আস্তে আস্তে হতে থাক।
পুরো চাপা পড়ে গেছে, মাটি চাপা, এটা কলা পাতা চাপা।
পা এটা একদম ঢিমে আছে, হতে থাকবে। এখন শুধু অপেক্ষার পালা, বসে বসে দেখবো আর তাপটা দেবো।
হুম।
দেখো কলা পাতার আশপাশটা একদম পুড়ে গেছে, তাপ উঠছে না,
হ্যাঁ, কড়াই মানে কড়াই বলছি, এই যেটা বসানো আছে ওটা মাপে করে নিয়েছে, বাদ বাকিটা পুড়ে নিয়ে।
এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে উল্টানোর পালা। এরকম একটা এটাকে দিয়ে
হ্যাঁ।
এটা একদম সেটে গেছে।
হুম,
এবার এটাকে
নামিয়ে দেওয়ার পালা। হ্যাঁ, একদম সুন্দরভাবে নেমে গেছে।
এবার এক পিঠ হয়েছে, আর এই দেখো এক পিঠ হয়ে গেছে, কি সুন্দর মনে হচ্ছে একদম বারবিকিউ হয়ে গেছে।
হ্যাঁ। হুম,
আর হ্যাঁ, এবার ওই পিঠটাও সেম ভাবে করে নেব।
কাবাব কাবাব হয়ে গেছে।
রান্নাটা কি খুব কঠিন, কিন্তু জোগাড় করতেই যাবে ব্যবস্থা, ব্যাস জোগাড় করলেই হয়ে গেল।
হ্যাঁ, একদম সহজ রান্না।
মাটির মাটির তাওয়া বলে না একটা আলাদা ফ্লেভার আসে, খেয়াল করে দেখবে।
হুম।
আর যদি এমনি কড়াইতে করা সেটা আলাদা রকম টেস্ট আসে। আমি সবসময় চেষ্টা করি একটু অন্য ধরনের করতে, যাতে খেতে আরো অন্যরকম হয়।
হ্যাঁ।
তো এটাকে আবার হতে দিই। দেখো চেহারাটাই পুরো বদলে গেছে।
হ্যাঁ,
এ পিঠ তো হয়ে গেছিল, আর ওই পিঠটাও হয়ে গেছে। এই দেখো, আহা কি সুন্দর।
একদম রেডি।
এলো, এটা হলো কি বলতো, এটা হলো প্রোটেকশন, না হলে না হলে ডিরেক্ট দিলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ।
দেখো তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে লতি পাতুরি, তা আবার মাটির তাওয়াতে।
হুম, কি দারুণ যে গন্ধ বেরাচ্ছে, আর দারুণ গন্ধ বেরাচ্ছে।
হুম, সামনে থাকলে না বুঝতে পারতে কি ভালো খেতে। হ্যাঁ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না? গন্ধের থেকে বড় কথা খেতে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ।
এখান থেকে অনেকগুলো ভাগ হবে, একটুখানি নিলেই আহা গরম ভাতে। তো তোমরা ট্রাই করো এই লতি পাতুরিটা। চিংড়িটা অবশ্যই দিও, আর সর্ষে আর নারকেলটা অবশ্যই দিও। যদি মনে হয় পোস্তটা দিতে পারো, আমি তোমাদের বললাম, না দিলেও খুব একটা খারাপ লাগবে না। আমি যেভাবে বললাম সেম ভাবে তোমরা তৈরি করো। আর প্লিজ এরকম ভাবে একটা মাটির তাওয়ায় করো, আমি রিকোয়েস্ট করছি, খেয়ে দেখো এর যে ফ্লেভারটা আসছে না, মানে গন্ধটা এত সুন্দর, মানে না করলে বুঝতে পারবে না।
হুম। হ্যাঁ।
তো করার পর আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আশা করি খুব ভালো লেগেছে।
হুম।
এই রেসিপিটা শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।